বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর দেখুন, আমি এখন চলে এসেছি ছাদে। ছাদে কেন এসেছি সেটাই আপনাদের দেখাবো, চলুন দেখিয়ে দিই। তো ছাদে তো জানেনই, আমাদের ছাদে অনেক গাছ ফাছ লাগানো থাকে, ফুল গাছ, সাথে সবজি গাছও লাগানো থাকে। তো এইবারে কি কি লাগানো হয়েছে সেটা তো আর দেখানো হয়নি, আপনাদের সাথে শেয়ার করাও হয়নি। তো এখন ভাবলাম একটুখানি ছাদে এসেছি জামা কাপড় মেলতে, তো জামা কাপড় মেলা হয়ে গেছে, তো ভাবলাম একটুখানি ভিডিও করে দিই আপনাদের জন্য। তো এইদিকে দেখুন, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজকলি গাছ হয়েছে, এই যে পেঁয়াজকলির ফুল হয়েছে এইখানটা, এই যে সাথে বেগুন গাছ লাগানো আছে, এই যে বেগুন হয়েছে দেখুন, এই যে বেগুন ধরেছে গাছে, দেখতেই পাচ্ছেন, দেখাতে পাচ্ছি আমি, হ্যাঁ এই যে বেগুন ধরেছে, এই বেগুন গাছগুলো লাগানো আছে। সাথে আছে ফুলকপি গাছ, দেখুন ফুলকপি গাছ, এখনও ফুলকপি এইগুলোতেও ধরেনি, ফুলকপি এইগুলোতে ধরেছে দেখুন, এই দেখুন ফুলকপি হয়েছে কত সুন্দর সুন্দর, এই একটা হয়েছে, মানে মোটামুটি ভালোই হয়েছে এখন। এই যে তারপরে এইটাই হয়েছে, এই যে ছোট ছোট হয়েছে, আরও বেগুন গাছ লাগানো আছে, কাঁচা লঙ্কা মানে লঙ্কা গাছ আছে। আর দেখুন সব কিছু দেখালাম। আর একটা টমেটো গাছ হয়েছে, আর এত সুন্দর টমেটো হয়েছে, আর টমেটোগুলো মনে হয় লাল টকটক করছে। তো সেগুলোই আমি এখন পারতে এসেছি, মানে তুলবো, তার আগে আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তো দেখিয়ে দিই আপনাদের, চলুন। এই দেখুন টমেটো হয়েছে, লাল লাল টমেটো, এই যে দেখতে পাচ্ছেন, দাঁড়ান আমিও দেখতে পাচ্ছি না ভিডিওটা হচ্ছে ঠিকমতো। এই যে লাল লাল টমেটো হয়েছে, এই যে এগুলো সব তুলে নেবো। দেখুন গাছের টমেটো লাল লাল, পুরো পেকে লাল হয়ে আছে। এই যে, আর এই টমেটোগুলো খাওয়ার জন্য এরা তো পাগল হয়ে গেছে। এই যে আমার মেয়েকে একটা দিয়েছি, ওই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, ওই যে, আর এই একটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো চলুন একে একটা টমেটো দিয়ে দিই, টমেটো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই নাও, এই যে দেখি খাও খাও, ওই যে টমেটো নিয়ে পালিয়ে গেছে। আর আমি সাথে দুটো টমেটো তুলেছি, আরও এই একটা, এই টমেটোগুলো দিয়ে আমার বর বলেছে চাটনি খাবে। এই যে, তো চলুন টমেটোগুলো তুলে নিই তাড়াতাড়ি করে। টমেটোগুলো এখন না পারলে না সেই ওয়েটে দাঁড়াতে পারছে না, এত টমেটো হয়েছে। মাঝখানে কিছু টমেটো, কাঁচা টমেটো নিয়েও গেছিলাম আমরা, হচ্ছে সেই ইয়ে করেছিলাম কি ডাল খেয়েছিলাম। এগুলো যখন পাকবে এগুলো এখন নিয়ে গিয়ে একটু ফ্রিজে রাখবো, কারণ এই কটাতে তো আর চাটনি হবে না। তার মধ্যে থেকে তিনটে ওরা খেয়েই নিয়েছে। এই দেখুন কি দারুণ লাগছে টমেটোগুলো। এগুলো আর একটু পাকুক।